সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমার 5S টিভির পক্ষ থেকে আজকে ধনবাড়ী উপজেলায় মাহমুদ ভাইয়ের নার্সারিতে যে সমস্ত ফলের মানে বাগান সাজিয়েছে, সেই ফলের বাগানের গাছগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। দেখেন, আমি এই মুহূর্তে এখন এসেছি একটি ভিয়েতনামি কাঁঠালের চারা। দেখেন, মাহমুদ ভাইয়ের নার্সারিতে একটি ভিয়েতনামি কাঁঠালের চারা, টবে যে চারাটি লাগিয়েছে, দেখেন কাঁঠালও এসেছে, খুব সুন্দর কাঁঠাল। দর্শকবিন্দু, এই মুহূর্তে এখন আমি ভিয়েতনামি কাঁঠালের চারা আপনাদেরকে আমি দেখালাম। এখন আমি দেখাবো আপনাদেরকে একটি আমড়া গাছের চারা। এই মাহমুদ ভাইয়ের নার্সারিতে কলমের আমড়া গাছের চারাতে দেখেন দর্শকবিন্দু কি সুন্দর ফলন এসেছে। দর্শকবিন্দু, এখন আমি চলে যাচ্ছি সেই আমড়া গাছটির পাশেই। দেখেন দর্শকবিন্দু, আমি আমড়া গাছের পাশেই এসে গেছি। দেখেন এই ছোট্ট একটি আমড়া গাছে, মানে কলম আমড়া গাছে কি সুন্দর আমড়া ধরেছে। দর্শকবিন্দু দেখেন, ছোট্ট একটি টবের মধ্যে এই আমড়ার কলম দিয়েছে, সেই আমড়ার কলম গাছে আমরা প্রচুর আমড়া ধরেছে। দর্শকবিন্দু, এখন আমি আপনাদেরকে আরেকটি গাছের মানে ফল গাছ, আরেকটি কলমের গাছ, কলম করা একটি ফল গাছ দেখাবো। সেটা আমাদের বাংলাদেশে যে এই উর্বর মাটিতে মানে কমলাও চাষ করা যায়। দেখেন দর্শকবিন্দু, মাহমুদ ভাইয়ের নার্সারিতে একটি ছোট্ট একটি টবের ভিতর যে কমলা গাছ লাগিয়েছে, সেই গাছটিতেও কমলা ধরেছে। দেখেন দর্শকবিন্দু।
কামরাঙা মিষ্টি কামরাঙা, জীবন তো কামরাঙা দেখছি মেলা, ওই জন্য কি করে ধরছে। জামরা মালটা।
সুপ্রিয় দর্শকবিন্দু, এখন আমি আপনাদের মাঝে আরেকটি গাছের চারা তুলে ধরব। সেই গাছটি হলো কারবাঙ্গা। দেখেন ছোট্ট একটি কলম কারবাঙ্গা গাছে কি সুন্দর কারবাঙ্গা ধরেছে। দেখেন।
ফল সহ আপনি যদি টবের ভিতর অথবা প্যাকেট সহ আপনি এই কলম করা চারাগুলো কিনতে চান, তাহলে মাহমুদ ভাইয়ের নার্সারিতে আসলেই নিতে পারবেন দর্শকবৃন্দ। এখন আপনাদেরকে আরেকটি গাছ দেখাবো। দেখেন দর্শকবৃন্দ, সবেদা গাছ। দেখেন ছোট্ট একটি সবেদা গাছ, কলম করা গাছ। সেই গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল এসেছে। দেখেন দর্শকবৃন্দ, ফুলও এসেছে আবার ফলও ধরেছে। দর্শকবৃন্দ দেখেন আমার 5S টিভিতে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে আরেকটি ফল গাছ দেখাবো, যে ফল গাছটি সচরাচর সব গ্রামেই পাওয়া যায়। সেই গাছটি হলো আমড়া গাছ। আমরা কলম করা গাছ। দেখেন পর্যাপ্ত পরিমাণ মাহমুদ ভাইয়ের নার্সারিতে কলম করা আমড়া চারা রহিয়াছে। ইচ্ছে করলে মাহমুদ ভাইয়ের নার্সারিতে এসে এই আমড়া চারা সংগ্রহ করতে পারবেন।
নতুন বাচ্চা
সুপ্রিয় দর্শকবৃন্দ, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার 5S টিভিতে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।